হ্যালো গাইজ, আমরা এখন নিত্যানন্দ কুটির এবং গোশালার দিকে যাচ্ছি। সবাই দেখুন এই রাস্তা, এটা তোমাদের সেই ছোট্ট পরি। পরি তাকাও, হ্যালো বলে দাও, হ্যালো। কত ভিড় দেখুন, সবাই যাচ্ছে। আসো আসো। কোন ছোট গোশালা মানে গরুর মালটা ছিল বা আছে।
কৃষ্ণরা এখানে বড় হয়েছে।
না না, এটা মহাপুরুষ শ্রী চৈতন্য, কৃষ্ণ হচ্ছে বৃন্দাবনে। বৃন্দাবন এখানে না, অনেক দূর।
বৃন্দাবনের কাটতে হবে না আলাদা।
দেখুন আমরা যাচ্ছি এখন গোশালার দিকে। চলো, এখানে আছে দেখো, গো মানে গরু, শালা মানে শালা মানে যেখানে থাকে, ঠিক আছে, গরুর শালা, যেখানে গরু থাকে, খায়, ঘুমায়। দেখো কি সুন্দর ঘর একটা এখানে। সাইড দাও, সাইড দাও, সাইড দাও। মা কোলে ওঠ। ওখান থেকে যাওয়ার সময় ঘাটে টোটো করে চলে যাবো এবার। ওই যে আমরা চলে এসেছি, সুন্দর সুন্দর চলে আসো। নিচ্ছি, চলো। এই দেখুন কি সুন্দর মনোরম দৃশ্য। ভিডিও হচ্ছে আর তোমার মুখ তো উঠে যাবে। ওই দেখো, এগুলো এডিট করতে হবে। বলে তো না, ওকে ওকে বলে নাও। এই দেখুন এটা আশ্রম।
তুমি যাও, বুনির মা বলছে। হ্যাঁ, এগুলা মনে কর নিজেদের কষ্ট, পেছু টান তো, এগুলো পেছু টান, বুঝতে পারছিস কি?
ঠিকই, বেটা ছেলে বেটা ছেলে আসাই ভালো। ফ্যামিলি নিয়ে এলে বাইরে সেকল পেতে আসতে হয়।
না, ওটা পেছু টান, বাচ্চা টান।
আরে এগুলো খুব একটা দূরত্ব দূরত্ব নয়, কাছাকাছি আছে। এবার
এ হাঁটতে পারে ব্যাগে লাগবে, মার ব্যথা লাগবে তাহলে।
সবার হাঁটতে হাঁটতে নাকি অনেক কষ্ট হয়ে গেছে, পায়ে ব্যথা হয়েছে, তেল মালিশ করতে হবে বলছে
বলছে।
সবাই, বলছে তেল মালিশ করতে হবে,
বাবা,
সবাই বলছে তেল মালিশ করতে হবে।
কখন মালিশ করবো?
রাত্রিরে বাড়ি থেকে সবাই তেল মালিশ করবে পায়ে।
সিদ্ধাতে পড়তাম তোমার মারে নিয়ে আসলে। কি সিদ্ধাতে পড়তাম।
আলটিমেট আমরা গোশালার দিকে প্রবেশ করছি।
আচ্ছা
দেখুন বাইরে যে গোবর পড়ে আছে, এটাই মানে গোশালা। এই দেখুন গাইজ, দেখুন কি সুন্দর সুন্দর। এই যে আলটিমেট আমরা গোশালায় প্রবেশ করে গেছি। কি গন্ধ।
এগিয়ে আসো।
ও লাইন দিতে হবে এখানে, সবাই লাইন দাও। এই যে কত বড় লাইন, লাইন দে।
ইয়ে বাবা, এগে আগে লাইন
কোথায়? এ কই?
জানি যে এখানে লাইন।
লাইন দে, লাইন দে, এই লাইন দাও, লাইন দাও, সবাই লাইন দাও, লাইন দাও সবাই।
আমি বাবির সাথে আছি।
এই যে গোশালা, গোশালার মেন গেট, এখানে সব উঠতে গেলে লাইন দিতে হবে।
ওখানে দই খাবো। হ্যাঁ,
হ্যাঁ, এখানে মিষ্টি দইটা খুব ভালো লাগে, তো আমরা সবাই খাবো, মিষ্টি দই খাবো।
মিষ্টি দই খাবো, মিষ্টি দই খাবো।
গোশালায় আমরা উঠছি।
বাপি, মাটির বাটি করে কি দেয় গো? ও বাপি, ও মাটির বাটি করে কি দেয় গো?
না না,
ও বাবি, পাটি পাটি করে কি দেয়?
উঠতে পারবে না বাবা, হাত ছাড়ো, হাত ছাড়ো বাবা, হাত ছাড়ো, হাত ছাড়ো, হ্যাঁ হাত ছেড়ে দাও, সিঁড়িতে।
সবাই আমাদের থেকে বে লাইনে ঢুকে যাচ্ছে, কি করব আমরা এখন লাইন দিয়ে উঠছি।
ওঠ না বাবা, ওঠ না, বিরক্ত করে মারে না।
ছাড়ো। খাওয়ার জন্য ফাঁক ফোকর ওদেরকে
ও এই দেখুন কত সুন্দর সুন্দর গরু, কত সুন্দর সুন্দর গরু দেখুন। এটা হচ্ছে গোশালার গরু, আপনারা সবাই দেখুন।
কিচ্ছু করে না।
সময় এদিকে চলে আসো, ওটা আরো আছে, ও ভয় খাচ্ছে, আরো আছে, এদিকে চলো। বাবা, হ্যাঁ দেখো, মনে হচ্ছে আমরা যেন বৃন্দাবনে চলে এসেছি। দেখুন ছোট্ট করে গরুকে হাত দিচ্ছে, কিছু বলছে না। চলো চলো চলো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাধাকৃষ্ণ গরু। দে হাত দে, হাত দে। ছোট্ট পরি দেখুন গরুর মাথায় হাত দিচ্ছে, এখনো দিতে পারেনি সে। গরুটা ঘাস খেতে ব্যস্ত নিচে। এবার যদি হাত দিতে পারে, দাও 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 দাও, যা হলো না, হলো না, হলো না। এই এদিকে আসো, দেখো গুঁতো না দেয়। দেখুন গাইজ, এই গরুটা দেখুন আপনারা, দেখে তো সবাই ভয় খাওয়ারই মতন অবস্থা। কালো, একদম কালো, শিংগুলো পুরো খাড়া খাড়া।
ভয়ের কি আছে?
এই দেখুন এই গরুটা, এ সময় এদিকে আসো, দেখো ভালো একটা জিনিস দেখে যাও।
ওইদিকে গরুটা দেখো, দেখিনি।
এইটা কি? এটা ষাঁড় গরু। এই দেখো এটা ষাঁড় গরু গাইস, দেখুন অনেক পুরনো মনে হয় এটা, অনেক পুরনো। মানে এখানে জ্যাঠামশাই, এ হচ্ছে এখানে জ্যাঠামশাই, আর ওরা হচ্ছে কাকা, চেলা, চেলা, চেলা নাতি, এ চেলা নাতি, তারপরে হচ্ছে ভাই, জ্যাঠাতো ভাই, কাকাতো ভাই, সব ওইখানে ওরা রয়েছে। এর হচ্ছে জ্যাঠামশাই।
ওইদিকে ষাঁড় আছে দেখো।
আরও এখানে রয়েছে, বলছে ষাঁড়ের ভাই রয়েছে সব, দেখো।
বলে নাও,
ওই দেখো আরো।
কত বড় ষাঁড়। ধরবো কি করে?
এই দেখুন এর শিংগুলো দেখুন।
কই সিংহ?
এই উঁচু করো তো, এটা উঁচু করো।
উঁচু করো। গরু
ওই দেখো কত বড় বড় শিং, এই শিংটা দেখো, এই দেখো কত বড় বড় শিং, এই দেখো কত বড় বড় শিং, এই দেখো কত বড় বড় শিং।
পুষ্টা, এটা দাদা সিং।
হুম, ওটা জ্যাঠামশাই, জ্যাঠামশাইয়ের দাদা।
এটাই
ওই দেখুন আর একটা,
দেখবো। চলো না ওইখানে একবার, একবার চলো না ওখান দিয়ে চলো, চলো একবার দেখবো। চলো না এখানে দেখবো, আমি দেখবো।
ওই দেখো,
আমি কি করে ধরবো?
ধরতে হবে না, গুঁতো দেবে। ওই দেখো কেমন গুঁতো দিচ্ছে, দেখো ও রেগে যাচ্ছে ওই জন্য। চলো দেখি আর কি আছে।
আরো গরু রয়েছে ও বাবা, আরো গরু রয়েছে,
হুম
অনেক গরু।
হুম, নাম এবার নামো, আর পারছি না।
কি করে নেবো?
পয়সা দিলে নিতে হবে শোনো, এগুলো হচ্ছে গরুর খাবার, শোনো গরুকে খাবার দেয়, এগুলো গরুদের খাবার দেয়, গরুর খাবার, পয়সা দিতে হয় ওটা।
দাও না, দাও না, কিনে গরুকে দাও।
আচ্ছা আচ্ছা দেবো, ওইখানে চলো, আছে আরো।
না, এখনই, এখনই।
আয় আয় চলো এখানে আয়। ওই দেখো গাইস,
কিনে দাও।
এই দেখ শোনো, এই যে দেখ কত বড় ষাঁড় গরু দেখেছ, ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।